আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার পাতলা পাতলা রুটি। এরকম কাগজের মতো পাতলা রুটি তৈরি করতে চান তাহলে সহজেই তৈরি করে ফেলতে পারবেন এরকম কাগজের মতো পাতলা রুটি। তার জন্য লাগছে ময়দা, পরিমাণ মতো লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিতে হবে। এরপর ভালোভাবে মথে নেবেন। ভালোভাবে মথার পরে একটি কাঁটা দিয়ে এভাবে কেটে গোল গোল করে শেপ করে নেবেন। শেপ করার পরে এরপরে এভাবে করে প্রত্যেকটা ছোট ছোট লেচির মতো করে এর উপরে বাটার লাগিয়ে নেবেন। বাটার বা ঘি যেটাই আশায় আছে ওটা লাগিয়ে নেবেন। লাগিয়ে বেলে রুটিগুলোকে সবগুলোকে একসাথে বেলে নেবেন। বেলে তাওয়ায় এপিট ওপিট করে যেটা রুটি একটু ভালোভাবে দেখবেন হয়ে আসছে ওইটাকে এভাবে কাগজের মতো উঠিয়ে ফেলবেন। প্রত্যেকটা রুটি উঠিয়ে উঠিয়ে একটার পর একটা, একটার উপরে একটা রাখবেন, দেখবেন খুবই সহজে তৈরি হয়ে গেল পাতলা রুটি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি রেসিপি, খুবই দারুণ, খুবই মজার, খেতে কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। অবশ্যই খুব সহজে বাসায় তৈরি করে ফেলবেন। তো চলুন কিভাবে তৈরি করবেন। নিয়ে নিচ্ছি একটি ডিম, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে ঘন করে রাখা এক গ্লাস দুধ দিয়ে দিতে হবে। দুধটা দিয়ে ভালো করে এখন মিক্স করে এক কাপ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দার পরিমাণটা আপনার যতটুকু দুধ ততটুকু ময়দার পরিমাণটা একটু পাতলা ডো তৈরি করে এখানে দেখুন ঘি কিংবা তেল ব্রাশ করে নেবেন। ব্রাশ করার পরে পাতলা শেপের রুটি তৈরি করে নেবেন। যেভাবে আমরা চিতই পিঠা বানাই এমনি পাতলা রুটি তৈরি করে ওইভাবে করে নেবেন। তো প্রত্যেকটা রুটিকে এভাবে তৈরি করে নেব। আমি আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। ঘি, বাটার যে কোনো কিছু দিতে পারবেন আপনারা, তেল। তো এটাতে ব্রাশ করে নিচ্ছি কড়াইতে। এখন আবার দিয়ে দিচ্ছি এক চামচ, ভালোভাবে এক চামচ দিয়ে আবার আরেকটি রুটি তৈরি করে নিচ্ছি। এখন বাসায় তৈরি করে রাখা চিকেন কিমা দিয়ে ভালো করে এটাকে রান্না করে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম সম্পূর্ণ মশলা দিয়ে। এখন এটাকে একটা রোল শেপ করে নিব। রোল শেপ করে একটি ওভেনে ব্রেক করার জন্য কাঁচের বাটিতে সবগুলো রুটিকে এভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। দেখুন এর উপরে কিছু টমেটো কেচাপ, চিজ দিয়ে দিচ্ছি। চিজটা আপনার পছন্দ মতো দিবেন। কিছু অর্গ্যানো দিয়ে দিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো কিছু চিজ দিতে পারেন। চিজ যত বেশি দেবেন ততটাই কিন্তু টেস্ট হবে। এখন এটাকে 20 মিনিট বা 10 মিনিটের জন্য ব্রেক করে নেব। তো 10 মিনিট পরে রেডি হয়ে গেল মজাদার এই নাস্তাটা। খুবই দারুণ খেতে, কিন্তু অসাধারণ। এটা অবশ্যই অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। তৈরি করে বলবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা ফলো করে যাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এনজয় করুন।
অনেক ধরনের পাকোড়া খেয়েছেন, কখনো কি সাবুদানার পাকোড়া খেয়েছেন? না খেলে এই রেসিপিটা ফলো করবেন। সাবুদানার পাকোড়া কিন্তু খুবই দারুণ, খুবই ইয়ামি, মচমচে। তো চলুন তৈরি করে ফেলি। এখানে 1 কাপ সাবুদানাকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে ঘন্টার মতো বা আধা ঘন্টার মতো। ভিজানোর পরে এখানে কিছু দুটো মরিচ কুচি করে নিচ্ছি। এরপরে দিয়ে দেব ধনে পাতা কুচি। তো ধনে পাতাগুলোকে কুচি করে নিচ্ছি। এরপরে আদাটাকে কুচি করে নেব। 1 ইঞ্চি পরিমাণ আদাকে ভালোভাবে এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নেবেন। এরপরে কিছু মশলা, জিরে গুঁড়ো, ধনে পাতা গুঁড়ো, চাট মশলা। এখন সিদ্ধ করা আলুকে ভালো করে ম্যাশ করে নেব। দেখেন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে একটি গ্রেটার দিয়ে ভালো করে এভাবে ম্যাশ করে দিচ্ছি। এখন কিছু বাদামকে ভেজে নিচ্ছি। দেখুন এখন চীনা বাদামটাকে ভেজে নেবেন এভাবে। চীনা বাদামটাকে ভাজা হলে এটাকে একটা কাপড়ের মাধ্যমে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি দেখুন খুব সহজে। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে একটি হামালের মাধ্যমে এগুলোকে ভালো করে একটু ইয়া করে নিতে হবে, থেতলিয়ে নিতে হবে, একটু গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করা হয়ে গেলে এরপরে সাবুদানার সাথে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে প্রত্যেকটা উপকরণ একসাথে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। এখন লেবু রস দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে। এরপরে একটু চ্যাপটা করে এটা তৈরি করে নেবেন। এখন ডুবো তেলে ভেজে নিতে হবে। প্রত্যেকটাকে মচমচে করে ডুবো তেলে ভেজে নেবেন। এই মজাদার সাবুদানা রেসিপিটা কিন্তু খুবই দারুণ, খুবই ইয়ামি। তো এনজয় করেন, খুবই মজাদার রেসিপি। ডায়েট করছেন, হেলদি টিপসটা আপনার জন্য। পাতাকপিকে প্রথমে এভাবে কুচি কুচি কেটে নেবেন। কুচি কুচি করে কেটে নেওয়ার পরে এটাকে ধুয়ে ক্লিন করে দুটি ডিম ভেঙে দিব। এখন কিছু গোলমরিচ পাউডার, একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে একটি কড়াই হালকা তেল ব্রাশ করে নিয়ে এরপরে এটাকে রুটির মতো শেপ দিয়ে নেব। পুরা ডিম যেভাবে আমরা তেল দিয়ে ভাজি ওরকম করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে কিছু টমেটো সস দিয়ে দিব। টমেটো সসটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে একটু লেটুস পাতা, একটা সসেজ দিয়ে ভালো করে এটাকে মুড়ে পিস পিস করে কেটে নিব। কেটে নিলেই কিন্তু রেডি হয়ে গেল হেলদি নাস্তা। সকালে এই হেলদি নাস্তাটা রাখতে পারেন খুব সহজে, খুবই মজাদার একটি রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দই সালাদ রেসিপি। খুবই মজার, খুবই ইউনিক একটি দই সালাদ রেসিপি। খুব সহজে কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। পাতলা করে শসাকে এভাবে একটি কাঁটা দিয়ে কেটে নিব। এখন কিছু ধনে পাতা কুচি, টক দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। টক দইয়ের সাথে এখন দিয়ে দিব রসুন কুচি।
ধনেপাতা কুচি দিয়ে, আদা কুচি দিয়ে, এখন অলিভ অয়েল দিয়ে, হালকা একটু লবণ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে শসার সাথে এখন মিক্স করে দেব। শসার সাথে মিক্স করলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মজার ইউনিক সালাদ রেসিপিটা। উপরে একটু চিলি ফ্লেক্স বা যে কোনো কিছু দিয়ে আপনার পছন্দ মতো সাজিয়ে নেবেন। তো এই মজাদার সালাদটি অবশ্যই কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।